আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আমার কলেজের ভাই এবং বোনেরা, কেমন আছেন সবাই? যে আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। ডিআইজি মকসুদ সাহেব বললেন, আপনাকে কেন ডেকেছি জানেন? না স্যার, জানি না। বলছি, আগে পত্রিকার এই শিরোনামটা পড়ুন। ওসি মিনহাজ ডিআইজি সাহেবের টেবিলে রাখা পত্রিকার বিনোদন পাতায় শিরোনামটার চোখ রাখলেন। সেখানে লেখা, লাইভ অনুষ্ঠানে অনাচার, কাবেরীকে সিনেমা ছেড়ে দিয়ে পর্দা করার কথা বলল এক মেয়ে। ডিআইজি সাহেব বললেন, পুরো খবরটা পড়ুন। জি পড়লাম স্যার। অনুষ্ঠানটা দেখেছিলেন? না স্যার, দেখিনি। আমাদের হাতে স্যার টিভি দেখার সময় কোথায়? গুড, আমি দেখেছি। ওসি মিনহাজ কিছুটা অবাক হলেন। পুলিশের একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা টিভি দেখার, তাও আবার একজন অভিনেত্রীর লাইভ অনুষ্ঠান দেখার সময় পান কখন? ডিআইজি সাহেব নিজের গম্ভীর্যতা ভেঙে মৃদু হেসে বললেন, অবাক হচ্ছেন? ভাবছেন টিভি দেখার সময় পেলাম কি করে? অবাক হওয়ার কিছু নেই। বাসায় সেদিন রেস্ট নিচ্ছিলাম। আমার মেয়ে এই অভিনেত্রীর বিরাট ভক্ত। ওর ডায়েরি অভিনেত্রীর অটোগ্রাফে ভর্তি। মেয়ে এসে আমাকে বলল, বাবা দেখে যাও কি হচ্ছে। আমি মেয়ের সঙ্গে ড্রয়িং রুমে গেলাম, বললাম, কোথায় কি হচ্ছে দেখতে পাচ্ছি না। কাবেরীকে একটা মেয়ে কী সব উল্টাপাল্টা কথা বলছে। আমি কাবেরীকে ফোনে বলা মেয়েটার সেই কথাগুলো শুনলাম। আমার তো মনে হচ্ছে এটা কোনো জঙ্গি দলের কাজ। মেয়েটা সেই জঙ্গি দলের সদস্য। আপনার কি মনে হয়? ওসি মিনহাজ বললেন, আমারও তাই মনে হচ্ছে স্যার। জঙ্গি দলের কাউকে ছাড়া একজন অভিনেত্রীকে এসব কথা বলার সাহস অন্য কারো হতে পারে না। তদন্ত করে দেখা যেতে পারে। আপনি নির্দেশ দিলে এখনই আমরা তদন্তে নেমে পড়ব। গুড, এই জন্যই আপনাকে ডেকেছি। মেয়েটিকে খুঁজে বের করুন। 7 দিন সময় দিলাম। কিভাবে বের করবেন আপনি জানেন। কাজটা করবেন সম্পূর্ণ গোপনে। মিডিয়ায় কিছু জানানোর দরকার নেই। আমি কিছুদিনের জন্য দেশের বাইরে যাচ্ছি, এসে যেন কাজের অগ্রগতি দেখতে পাই। ওসি মিনহাজ উঠে দাঁড়ালো। ডিআইজি সাহেবকে স্যালুট জানিয়ে বলল, জি স্যার, আমি আজই কাজে নেমে পড়ছি। বাসায় ফিরতে ফিরতে যারা সন্ধ্যা হয়ে গেল। ঘরে ঢুকে দেখে ইলেকট্রিসিটি নেই। সিনথিয়া হাসি হাসি মুখে টেবিলের ড্রয়ার হাতড়ে কি যেন খুঁজছে। যারা বলল, কি খুঁজছিস? মোমবাতি? মোমবাতি খুঁজতে গিয়ে হাসছিস কেন? কি হয়েছে? আছে একটা ঘটনা। কি ঘটনা? তোকে পরে বলবো। পরে কেন, এখনই বল। এখন বললে শুনে মজা পাবি না। ক্লান্ত হয়ে এসেছিস, মজা নষ্ট হয়ে যাবে। যারার হাসি পেল। আদরের ছোট্ট বোনটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। সবকিছুতেই একটা বড় বড় ভাব চলে এসেছে। ইদানিং কথায় কথায় থিওরি দাঁড় করায়। ক্লান্ত হয়ে বাসায় ঢুকলে যে কথা শোনার মজা নষ্ট হয়ে যাবে, এই থিওরি সে দাঁড় করিয়েছে। যারা বাথরুমে ঢুকে উজু করে ফ্রেশ হয়ে নিল। মাগরিবের আজান পড়েছে। আজান শুনে সিনথিয়া মাথায় ওড়নাটা আরও একটু সামনে টেনে দিল। যারা সেটা দেখে মুচকে হেসে বলল, আয় উজু করে নে। সিনথিয়া বেশ সময় লাগিয়ে ধীরে ধীরে উজু করল। উজু করে দুই বোন একসঙ্গে মাগরিবের নামাজ আদায় করে নিল। নামাজের পর যারা বলল, বাবা কোথায় গেছে রে? বাবাকে দেখছি না যে। সিনথিয়া হেসে বলল, গেছে এক জায়গায়। কোথায় গেছে? কি হলো, হাসছিস কেন? বাবা তার পুরনো এক বন্ধুর বাসায় গেছে, বন্ধু তাকে ফোন করে যেতে বলেছে। বুঝলাম, এতে হাসির কি আছে? তখন থেকে দেখছি হেসে যাচ্ছিস, কারণ জানতে চাইলাম, কিছুই বললি না। এখন বল, কেন হাসছিস? বাবার পুরনো সেই বন্ধু তোর জন্য বিবাহের সম্বন্ধ এনেছেন, তারই খোঁজ খবর নিতে বাবা তার বাসায় গিয়েছেন। যারা বলল, এই জন্য হাসছিস? এতে হাসির কি হলো? হাসবো না? তোকে নোয়াখালীতে ট্রান্সফার করা হচ্ছে আপা। পাত্র বিরাট বিজনেসম্যান, চৌমুহনী বাজারে বিরাট শাড়ির দোকান, জমি জমা আছে, গোয়াল ভরা গরুমোষ আছে। তোকে সেসব নিজ দায়িত্বে দেখাশোনা করার দায়ভার বুঝিয়ে দেওয়া হচ্ছে। যারা হেসে ফেলে বলল, ও এই কথা, ভালো তো, এতে হাসির কি আছে? কি বলছিস আপা, হাসির কিচ্ছু নেই? তোকে নোয়াখালীতে পাঠানো হচ্ছে, তাও বলছিস হাসবো না? না, হাসবি না। নোয়াখালীর মানুষ ভালো, অন্য জেলার তুলনায় এই জেলায় আলেম ওলামা বেশি। এই জেলার মেয়েরা অধিকাংশই পর্দা মেনে চলে, খুবই অতিথিপরায়ণ হয়। সবচেয়ে বেশি পর্দা এ অঞ্চলে। অবিভক্ত ভারতে হিন্দু মুসলিম দাঙ্গার সময় এ অঞ্চলের লোকজনই মুসলমানদের জন্যে দুয়ার খুলে দিয়েছিলেন। জন্মগতভাবে এরা খুবই মেধাবী। এ অঞ্চলে বুদ্ধি প্রতিবন্ধীর সংখ্যা প্রায় শূন্যের কোটায়। সিস্টেম ম্যানেজমেন্টে তাদের দক্ষতা বাংলাদেশের শীর্ষে। কথার মাঝে মারপ্যাচ থাকলে ধরতে পারে। হস্তশিল্প যেমন পাটি তৈরি, পিঠাপুলি তৈরি, কাঁথা সেলাই করার ক্ষেত্রে এ অঞ্চলের মেয়েরা অনেক এগিয়ে। স্বগোত্রে ও স্বদেশের জন্য উপকারের মানসিকতা বা ইউনিটি, নিয়মিত ঝড় তুফানের সঙ্গে লড়াই করে বলে এদের মধ্যে আছে বিজয়ের অটুট মানসিকতা। বাংলাদেশের সবচেয়ে বেশি প্রবাসী নোয়াখালীর, তারা সারা বিশ্বে ছড়িয়ে আছে। আরও শুনবি? ধর্মীয় শিক্ষা ও পার্থিব শিক্ষায় তাদের সমকক্ষতা খুব কম জেলারই আছে। মোহতারাম হাফেজি হুজুর রহমতুল্লাহি আলাইহি এই জেলাতেই জন্মগ্রহণ করেন। জারার কথা শুনে সিনথিয়া মন খারাপ করে ফেলল। বোনকে খেপাতে পারছে না বলে তার মন বিষণ্ণ হয়েছে। গাল ফুলিয়ে মুখ ভার করে রেখেছে। যারা আর চোখে ছোট বোনের বিষণ্ণ মুখের দিকে তাকিয়ে বলল, এই সিনথিয়া, কি বলে ছোট কোনো ভাই আছে কিনা জানিস কিছু? কেন? ছোট ভাই দিয়ে কি হবে? কি হবে আবার? তোকে সেই ভাইয়ের কাছে গজিয়ে দিয়ে দুই বোনেই নোয়াখালী পাড়ি জমাবো। সিনথিয়া ফিক করে হেসে ফেলল। হেসে ফেলল যারাও। এই বাড়িতে হাসির উপলক্ষ কম। মা মারা যাওয়ার পর থেকে হাসি যেন বাড়িটা থেকে উঠে গেছে। মা মারা যাওয়ার বেশ কিছুদিন পর্যন্ত বাড়িটাকে ভূতের বাড়ি মনে হতো। বাবা সারাক্ষণ বাইরে বাইরে থাকতেন, ঘরে ফিরতেন রাত করে, কিছু মুখে না দিয়েই শুয়ে পড়তেন। সিনথিয়া না খেয়ে বিষণ্ণ মনে স্কুলে যেত। স্কুল থেকে ফিরে আসার পরও সে মেঘলা মন আর ভালো হতো না। সন্ধ্যায় পড়ার টেবিলে বসে বইয়ে মুখ গুজে পড়ে থাকতো, কারো মুখে হাসি ছিল না।
শোক ভুলতে পারছিল না জারাও। মনে হতো পৃথিবীটা অন্ধকার এক সাগরে হাবুডুবু খাচ্ছে। বিশাল বিশাল ঢেউ এসে আধারের মাত্রা বাড়িয়ে দিচ্ছে। মনে হতো সেই আধার থেকে তিনজনের এ পরিবার কখনোই বেরিয়ে আসতে পারবে না, সারা জীবনেই হাবুডুবু খেতে হবে। পরিবারটির স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে বেশ কিছুদিন সময় লেগেছে। মায়ের স্মৃতি রোমন্থন করতে করতে দুই বোনের অনেক রাত হয়ে গেল। ততক্ষণে রান্না হয়ে গেছে। বেশি কিছু না, ভাত, ডাল আর আলু ভাজি। ঘড়িতে রাত 10টা। সিনথিয়া চিন্তিত মুখে বলল, আপা 10টা বেজে গেল, বাবা যে এখনো ফিরছে না, একটা ফোন করে দেখবি নাকি? জারার হঠাৎ মোবাইলের কথা মনে পড়ল। দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, মোবাইলটা হারিয়ে ফেলেছি রে। কি বলছিস আপা, মোবাইল হারিয়ে ফেলেছিস? কখন, কিভাবে? আমাকে বলিসনি তো? কালই তোকে বলতে ভুলে গেছি। ছিনতাইকারীর ছো মেরে নিয়ে পালিয়ে গেছে। কাবেরীর সঙ্গে কথা বলা শেষ করে কফি শপ থেকে বের হয়েছি। মোবাইলটা হাতেই ছিল। রিকশায় উঠতে যেতেই ঘটনাটা ঘটল। ইস, কেমন একটা কাজ হলো। হাতে রাখতে গেলি কেন? ব্যাগে ঢুকিয়ে ফেলতি। ভালো কথা, কাবেরীকে সব কথা বলতে পেরেছিলি? কি হলো শেষমেশ? আমি তো পরীক্ষার পড়ার ব্যস্ততায় পুরোটা জানতেও পারলাম না। কিছু কিছু বলতে পেরেছি, লাইন কানেক্ট হতে অনেক সময় লেগে গিয়েছিল, সেই তুলনায় কথা বলার সুযোগ পেয়েছি অল্পই। তোর কথাগুলো শুনে কাবেরী কি বলল? কথাগুলো মন দিয়ে শুনেছে তো? সে হলো সিনেমার নায়িকা, দিনের কথা শোনার প্রতি তার অত আগ্রহ থাকবে কেন? সিনেমা বিষয়ক কথাবার্তা শুনতেই তার বিশেষ আগ্রহ। কেন কাবেরীকে তুই তোর পরিচয়টা জানাসনি? জানাইনি। ওর বাড়ির লেটার বক্সে যে কিছু চিঠি রেখে এসেছি সেটাই শুধু বলতে পেরেছি, তখনই লাইন কেটে গেছে। পরিচয় দিতে পারলে ভালো হতো, তখন আর সে তোকে অবহেলা করতে পারতো না। পরিচয় দেইনি ইচ্ছে করেই। কেন? অনুষ্ঠানটি লক্ষ লক্ষ মানুষ দেখছিল, সবার কাছে নিজের পরিচয় জাহির করতে ইচ্ছে করছিল না। তাছাড়া আল্লাহ যদি তার কপালে হেদায়েত লিখে রাখেন, পরিচয়ের প্রয়োজনই বা কি? সিনথিয়ার হঠাৎ মনে পড়ল ওর কলেজের এক বান্ধবীর কথা। বলল, আমার বান্ধবী মোনা বলছিল ওর কাছে নাকি কাবেরীর ফোন নাম্বার আছে। গত বছর কলেজের একটা অনুষ্ঠানে কাবেরী এসেছিল, মোনা তখন অনেক রিকোয়েস্ট করে নাম্বারটা রেখেছে। যারা বলল, তাই নাকি? কই আমাকে এতদিন বলিসনি তো? বলবো কিভাবে, আজকেই তো মাত্র জানলাম। ও আচ্ছা, নাম্বারটা এনেছিস? নাম্বার নাকি ওর মুখস্থ নেই। তোর নাম্বারটা মোনাকে দিয়ে এসেছি, বাসায় গিয়ে ফোন করে তোকে জানানোর কথা। দেখ তো মোনার কোনো ফোন এসেছিল কি না। দেখবো মানে কিভাবে, মোবাইলই তো হারিয়ে গেছে। সিনথিয়া নিজের ভুল বুঝতে পেরে লাজুক হাসি হেসে বলল, ও সরি। যারা বলল, মোবাইলটা হারিয়ে ফেলে খুবই আফসোস লাগছে। সেভ করা নাম্বারগুলো কিভাবে সংগ্রহ করব বুঝতে পারছি না, কেন যে ভুলটা করলাম। সিনথিয়া বোনকে প্রবোধ দেওয়ার চেষ্টা করে বলল, বাদ দে, এ নিয়ে মন খারাপ করে থাকিস না। টিউশনের টাকা জমিয়ে আরেকটা কিনে ফেললেই হবে। যারা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। সিনথিয়া শেষ কথাটা মনে মনে দুবার উচ্চারণ করল।
আর একটা মোবাইল, একটা সাধারণ মোবাইলের দাম কত আর? 1000-1200। দুবোনই জানে নিম্ন মধ্যবিত্ত এই সংসারে হুট করে নতুন আরেকটা মোবাইল কিনে ফেলা এতটা সহজ নয়। দুটো টিউশনি আর বাবার পেনশন থেকে আসা কিছু টাকা, এই দিয়েই কোনো মতে চলছে। তাছাড়া সামনে সিনথিয়ার পরীক্ষা, পরীক্ষার ফি ইত্যাদিতে টাকা পয়সা লাগবে, আছে বইপত্র কেনার খরচ। সিনথিয়ার ভালো জামা নেই। যারা ভেবে রেখেছিল এ মাসে বেতন পেলে সিনথিয়ার জন্য একটা ভালো জামা কিনবে। যারা কয়েকদিন আগে দোকানে একটা সুন্দর থ্রি পিস দেখে এসেছে, দাম একটু বেশি, দাম বেশি হলেও জিনিসটা সুন্দর। দামি জামা সিনথিয়ার জন্য কখনোই কেনা হয় না, কম দামিগুলো দিয়ে কোনো মতে চালিয়ে নেয় বেচারি। প্রিয় বোনটি বড় হয়েছে, কলেজে পড়ছে, সহপাঠীরা দামি দামি জামা কাপড় পরে ক্লাসে আসে। সিনথিয়ারও কি ইচ্ছে হয় না ওদের মতো দামি দামি জামা কাপড় পরতে, দামি ব্যাগ, দামি জুতা ব্যবহার করতে? নিশ্চয়ই হয়। যারা মাঝে মাঝে অবাক হয়, আদরের এই বোনটি কত চমৎকারভাবেই না দারিদ্রতার সঙ্গে নিজেকে মানিয়ে নিয়েছে। সামনে ঈদ, যারা নিজের কথা ভাবছে না, ঈদ উপলক্ষে হলেও সিনথিয়ার জন্য একটা দামি জামা কেনা দরকার। মাস শেষ হতে হতে ড্রেসটা দোকানেও নাও থাকতে পারে, এই জন্যে সিলভি ম্যাডামের কাছ থেকে আগাম 1000 টাকা নিতে হয়েছে। কিছু টাকা খরচ হয়ে গেছে, বাকি টাকাটা গতকালে দোকানে জমা দিয়ে আসা হয়েছে। যা কিছু বাকি আছে ডেলিভারি আনার সময় পেমেন্ট করলেই হবে। সিনথিয়াকে জানানো হয়নি, এটা একটা সারপ্রাইজ। ঈদের আগেভাগে ড্রেসটা হাতে পেলে আদরের বোনটি কত খুশিই না হবে। রাতে খেতে বসে সিনথিয়া বলল, ঘরে আর কিছু ছিল না? না, রোজ রোজ আলু ভাজি আর ডাল খেতে ভালো লাগে না আপা। জারার চোখের পাতা ভিজে উঠল, খাবার যেন গলা বেয়ে নামতে চাইল না। বোনকে জবাব দেওয়ার মতো কিছুই নেই। অভাব অনটন তো আল্লাহর পক্ষ থেকেই আসে। বান্দার কাজ হলো দোয়া করা আর ধৈর্যের সঙ্গে সচ্ছলতার জন্য অপেক্ষা করা, এতে লোকসান নেই। এই অপেক্ষা করাটার মধ্যেও সোয়াব রয়েছে। আফসানা ম্যাডামের বাসায় সাপ্তাহিক মাস্তরাতে তালিমে যারা এমন একটা হাদিস শুনেছিল, যারাকে চুপ করে থাকতে দেখে সিনথিয়া বলল, আচ্ছা আপা, আল্লাহর কাছে দোয়া করলে তো দোয়া কবুল হয়। এই যে আমি এত দোয়া করি, আল্লাহ আমাদের দারিদ্রতাকে দূর করে দাও, বড়লোক বানিয়ে দাও, এই দোয়াটা কবুল হয় না কেন? যারা হেসে ফেলল, হেসে ফেলে বলল, বোন রে, কোনো দোয়াই বিফল হয় না, সবই কবুল হয়। আমাদের মঙ্গলের জন্যই কিছু দোয়া আখেরাতের জন্য জমা থাকে। হয়তো আল্লাহ আমাদের জন্য দারিদ্রতার মধ্যেই মঙ্গল রেখেছেন। ওসি মিনহাস দায়িত্ব পেয়েই কাজে নেমে পড়ছেন। তিনি তার লোকদেরকে কয়েক ভাগে ভাগ করে দিয়েছেন। সবাই আন্তরিকতার সাথে কাজ করে যাচ্ছে। নেটওয়ার্ক ইনভেস্টিগেশন টিমকে দায়িত্ব দেওয়া হয়েছে মেয়েটির মুঠোফোন নাম্বার ট্র্যাক করতে। ইনভেস্টিগেশন টিম মোটামুটি সফল। প্রাথমিক তদন্তে বেরিয়ে এসেছে একটা কফি শপের ঠিকানা, যেখান থেকে অভিনেত্রীকে ফোন করা হয়েছিল। তদন্তে বেরিয়ে এসেছে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। কফি শপের মালিকের নাম ফখরুল আলম, বয়স কম, রিসেন্টলি নামাজ রোজা ধরেছে, মুখে খোঁচা খোঁচা দাঁড়িয়ে আছে, প্যান পরে টাকনুর উপর। জঙ্গি দলের সঙ্গে তার কোনো সখ্যতা আছে কিনা খতিয়ে দেখা হচ্ছে। যদি তাই হয়, মেয়েটিও যে একই দলের সদস্য তাতে আর কোনো সন্দেহ থাকবে না। প্যারাডাইস ক্যাফে নামক কফি শপটিতে তাই পুলিশের নজরদারি বাড়ানো হয়েছে। সাদা পোশাকের পুলিশ কফি শপের আশেপাশে সারাক্ষণ টহল দিচ্ছে। প্যারাডাইস, বেহেস্ত, এসব দলের সদস্যরা লোকদেরকে বেহেস্তের লোভ দেখিয়ে জঙ্গি কাণ্ড করে বেড়ায়। প্যারাডাইস নামটা এমন বিষয়ক মাথায় রেখেই দেওয়া হয়েছে। ইনভেস্টিগেশন টিম এটাও আমলে আনছে। কফি শপের মালিক ফখরুল আলম সস্ত্রীক নেপালে বেড়াতে গিয়েছিলেন। তিনি দেশে ফিরে এলে তাকে থানায় তলব করা হলো। ওসি মিনহাজ তার রুমে বসেই প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে নিলেন, আপনার পুরো নাম কি? ফখরুল আলম। শুধুই ফখরুল আলম নাকি ওরফে টোরফে আছে? না স্যার, শুধুই ফখরুল আলম, আমার আর কোনো নাম নেই। টেলিভিশন লাইভে যে মেয়েটা কথা বলেছিল তার নাম কি? আমি জানি না স্যার। তার বাসা কোথায় তাও জানে না স্যার। কি করে সে? আমি এর কিছুই জানি না স্যার। নেপালে ছিলাম, দেশে এসে এই ঘটনা জানতে পেরেছি। আপনার কফি শপে বসে মেয়েটা অভিনেত্রীকে ফোন করেছিল, অথচ আপনি বা আপনার স্টাফরা কেউ কিচ্ছু জানেন না। এটা কি করে বিশ্বাসযোগ্য? এই সময় ইনভেস্টিগেশন টিমের একজন সদস্য এসে জানালো, স্যার একটা নতুন তথ্য পাওয়া গেছে। কি তথ্য মঈন? কফি শপের একজন স্টাফ বলেছে সেদিন বোরকা পরা একটা মেয়ে কফি শপে এসেছিল, তারপর একেবারে পেছনের টেবিলে বসে পানি আর সামোচার অর্ডার করেছিল। কথা সংক্ষেপ করো, তারপর কি ঘটেছিল? মেয়েটা সেই স্টাফকে বলেছিল তার আর কিছু লাগবে না, সে যেন পেছনের টেবিলটাই আর না আসে। To the point. টেবিলটাই আর যেতে নিষেধ করেছিল। আর কিছু জানা গেছে? আরেকটা বিষয় জেনে আমরা অবাক হয়ে গিয়েছি স্যার। মনে হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি মূল অপরাধী পর্যন্ত পৌঁছাতে পারবো। মেয়েটা যে নাম্বার থেকে ফোন করেছিল সেটা আর কারো না, সে স্টাফের নাম্বার। মিনেস অবাক করে বললেন, বলো কি, নাম্বারটা মেয়েটার নিজের না? না স্যার। বুঝতে পেরেছি। সে স্টাফকে আমার সামনে হাজির করো। মৃন্ময়ী ফোন এসেছে। সে পড়ার ঘর থেকে নিজের ঘরের দিকে ছুটে বেরিয়ে গেল। প্রায় 10 মিনিট পর ফিরে এসে যারা বলল, পড়া রেখে কোথায় চলে গেলে মৃন্ময়ী? ফোন এসেছিল। কে ফোন করেছে? আছে একজন, খুবই প্রয়োজনীয় কেউ কি? আমি তোমাকে একটা গুরুত্বপূর্ণ লেসন বোঝাচ্ছিলাম, অমনি তুমি কিছু না বলে উঠে চলে গেলে, এটা কি ঠিক হলো বলো? পরীক্ষার রেজাল্ট খারাপ হলে তোমার মা কিন্তু আমাকেই ধরবেন, তখন কি জবাব দেবো আমি? মৃন্ময়ী কিছু বলল না, মুখ ভার করে বসে রইল। পড়াশোনায় ইদানিং তার মনোযোগে ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে। পড়তে বসে সারাক্ষণ অন্যমনস্ক থাকছে। যারা একদিন দেখল টেবিলের আড়ালে রেখে মোবাইল থেকে কাকে যেন মেসেজ লিখছে। যারা এরপর থেকে পড়ার ঘরে মোবাইল আনতে নিষেধ করেছিল, নিষেধে সাময়িক কাজ হলেও এখন বেড়েছে অন্য মন মানসিকতা। যারা কণ্ঠে গাম্ভীর্যতা এনে বলল, মৃন্ময়ী পড়াশোনায় মনোযোগ দাও, পরীক্ষার আর বেশি দেরি নেই। গতকালের হোমওয়ার্কটা করেছ?
দেখি খাতাটা দেখি। মৃন্ময়ী খাতা এগিয়ে দিল। খাতা ভর্তি আঁকা অভিনেত্রী কাবেরীর ছবি। মৃন্ময়ী নিজেই এঁকেছে। ওর আঁকা আঁকির হাত ভালো, যে কোনো কিছুর ছবি হুবহু এঁকে ফেলতে পারে। জারা পৃষ্ঠা উল্টাতে উল্টাতে খাতায় আঁকা একটা অদ্ভুত টাইপ ছেলের ছবি দেখে চোখ সরিয়ে নিয়ে বলল, সে কি হোমওয়ার্ক কই? এটা কার ছবি? নিনোর ছবি। নিনোকে? আমার বয়ফ্রেন্ড। শোনেন টিচার, আম্মুকে নিনোর কথা ভুলেও জানাবেন না যেন, টপ সিক্রেট। জারা অবাক হয়ে গেল। ঠান্ডা মাথায় এ মেয়ে এমন আজব আজব কথা বলে ফেলে, অবাক না হয়ে পারা যায় না। ক্লাস 8-এ পড়া একটা মেয়ে বয়ফ্রেন্ডও জুটিয়ে ফেলেছে, আবার সেই বয়ফ্রেন্ডের কথা তার টিচারের কাছে বলতে কোনো রকম দ্বিধাও করছে না। অদ্ভুত। জারা এতক্ষণে বুঝলো একটু আগে ফোনের শব্দ পেয়ে মৃন্ময়ী কেন ছুটে গিয়েছিল। পড়তে বসে কাকেই বা একটু পরপর মেসেজ পাঠাচ্ছিল। ইদানিং পড়াশোনায় অন্যমনস্ক থাকার কারণটাও বোঝা গেল। জারা তবু এই মুহূর্তে প্রসঙ্গটা পাল্টাতে চেয়েছিল, পাল্টাতে চেয়েও পারল না। মৃন্ময়ী বলল, আচ্ছা টিচার, একটা মেয়ের কয়জন বয়ফ্রেন্ড থাকা ভালো? জারা হতভম্ব হতে হতেও নিজেকে সামলে নিল। মৃন্ময়ী ইচ্ছে করে প্রসঙ্গটা থেকে আটকে থাকতে চাইছে। জারা শাসনের সুরে বলল, মৃন্ময়ী কি হচ্ছে এসব? বলেছে না এসব সাবজেক্ট বাদ, পড়ায় মনোযোগ দাও। দেব, তার আগে আমার প্রশ্নের উত্তর দিন। একজন থাকাও ভালো না। কেন? কেন ভালো না তুমি জানো না? আমরা সুন্দর একটা ধর্মকে লালন করছি, ইসলাম, যে ধর্মে এসব নোংরামির কোনো সুযোগ নেই। নিশ্চয় তুমি এটা জানো। জেনেও কেন প্রশ্ন করছো মৃন্ময়ী? মৃন্ময়ী ক্ষীণ চোখে জারার দিকে তাকিয়ে রইল। তাকিয়ে থেকে বলল, কি বলছেন? এসব খারাপ, নোংরা? অবশ্যই নোংরা। মেয়েদের ভালো বন্ধু হচ্ছেন বাবা মা। একজন মেয়ের জন্য তার বয়ফ্রেন্ড কখনোই নিরাপদ না। ওরা মেয়েদের ক্ষতি করা ছাড়া আর কিছু উপহার দিতে পারে না। একটা মেয়ের সঙ্গে রিলেশন করেই ওরা ক্ষান্ত হয় না, চোখ পড়ে অন্য কোনো মেয়ের উপর। তোমার এখন পড়াশোনা করার বয়স, নিনো ফিনোর কথা চিন্তা করার বয়স না। এসব বাদ দাও মৃন্ময়ী, তা না হলে কিন্তু আমি তোমাকে কঠিন শাস্তি দেব। জারা কখনো মৃন্ময়ীকে কঠিন ভাষায় কিছু বলেনি, আজ বলল। ছাত্রীকে পড়ায় মনোযোগী করতে এটা দরকার ছিল। মৃন্ময়ী বিষয়টা মেনে নিতে পারল না। সে এক অবাক কাণ্ড করল। বইপত্র গুছিয়ে রেখে উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, আপনি একটা ইডিয়েট। আমার বয়ফ্রেন্ডকে নিনোফেনো বলে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। আমি আজ পড়বই না। জারা কিছু বলার আগে মৃন্ময়ী ঘর ছেড়ে বেরিয়ে গেল। এই বয়সের মেয়েদের কোনো কিছুই বলাও মুশকিল। আবেগের তাড়নায় এরা কখন কি করে আর কি বলে তা কোনো কিছুই ঠিক নেই। মৃন্ময়ীর ব্যবহার দিনকে দিন দৃষ্টাধার মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। টিউশনিটা জারা ছেড়ে দিলেই পারে, ছাড়ছে না দুটো কারণে।
এই দুর্মূল্যের বাজারে আরেকটা টিউশনি খুঁজে নেওয়া জারার মতো মেয়েদের জন্য কঠিনই বটে। দ্বিতীয় কারণ, যারা শুধু টাকা উপার্জনের জন্যই ছাত্রী পড়াচ্ছে না, দিন যত যাচ্ছে মৃন্ময়ীর মতো মেয়েরা এমন এক পৃথিবীর দিকে দৌড়াচ্ছে যেখানটা শুধুই আধারে ঢাকা। এমন এক টানেল ধরে এগোচ্ছে যার সিংহদ্বার কারুকার্যময়, অথচ ভেতরটাতে ছড়ানো আছে মাকড়সার ফাঁদ। শিক্ষার্থীকে মাকড়সার চতুর্মুখী সে ফাঁদ থেকে বাঁচানোতেই একজন শিক্ষয়িত্রীর সার্থকতা। যারা সে লক্ষ্যে চেষ্টা করে যাচ্ছে, চেষ্টায় সে সফল হতে পারবে কিনা কে জানে। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। সকলের সাথে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।